তুমি যদি 3 ঘন্টা বা 4 ঘন্টা একটা রিহার্সালে 4 ঘন্টা মোবাইল না দেখে যদি থাকতে পারছো না, তার মানে তুমি পারবে না, তুমি পৃথিবীর কিছুতেই কমিট করতে পারবে না। তুমি যদি সত্যি এটা থেকে বিরত না থাকো, তুমি যদি এটা অন্য রকমের চর্চা, তো থিয়েটার তো অন্য রকমের চর্চা, সেই অন্য রকমের চর্চাটা এসে তার রীতি বা নীতিগুলো তুমি যদি ফলো না করো, তাহলে তুমি এটা করতে পারবে না। পৃথিবীতে কাউকে দেখেছেন, ধরুন আপনি ডাক্তার হবেন, আপনি হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে বিকেল নাগাদ তোমার একটু সর্দি হবে, এটা তো নয়। আপনাকে পার্টিকুলার একটা পড়াশুনো, পার্টিকুলার কিছু চর্চা, আপনাকে ওই কাটতে হবে, সেই কাটতে হবে। আপনি যদি কালকে স্কাল্পটার হতে যান, আপনি যদি কালকে চাষ করতে যান, আপনাকে তো চারটে জিনিস জানতে হবে। কেন মনে হচ্ছে একমাত্র থিয়েটারে এসেই আমি জাস্ট সেন্স আছে আমার, সেন্স দিয়ে কবে মানে কি করে এত থিয়েটার পৃথিবীতে বছর বছর ধরে হলো? সেন্স থাকতে পারে, একটা বেসিক ইনগ্রেডিয়েন্ট হিসেবে লাগতে পারে, তারপর তাতে আর কিছু লাগে না।